ভাই, মেয়ে মানুষ সাজতে এত সময় লাগে, আমি আজ চল্লিশ মিনিট ধরে ওদের জন্য ওয়েট করতেছি যে ওরা কখন আসবে। থুম্বা দেখাইতে আসছে এক একজন,
আসলে তুমি আমাদের দত্তক নিয়েছো, তুমি আমাদের দায়িত্ব।
সরি, মাফ করে দাও, আমাকে ভুল করে, আমাদের ভুল হয়েছে, ক্ষমা করে দাও।
চোখ দিয়ে খেয়ে দিবি কাকে?
আর শোনো, এদেরকে হচ্ছে দেখো, তুমি হলো ভাগ্যবতী যে মানুষ তোমাকে নিয়ে কথা বলতেছে। ওদের তো কোনো যোগ্যতা নাই, বুঝো নাই? যোগ্যতা থাকলে তারা এরকম বলতো না।
হ্যাঁ, আর ওর
সমালোচনা করে
হ্যাঁ, সমালোচনা।
শ্রমিক দিবসের শুভেচ্ছা দিয়ায়
যারা কিছু।
শ্রমিক দিবসের শুভেচ্ছা ওদের।
শ্রমিক দিবসের শুভেচ্ছা, ওরা সমালোচনা করে কেন বুঝলাম না।
ওদের তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই,
চিনে না
হ্যাঁ,
তাই।
শ্রমিক দিবসে আসছে, দেখিস না কামলা দিতে হয়। ও, এটা আমার বান্ধবী গিফট করেছে এই জামাটা। তো যদিও আপনাদের বান্ধবীরা আপনাদের জীবনেও কিছু দেয় না আমি জানি, তো আমার মতো বান্ধবী পাওয়া ভাগ্যের ব্যাপার, আপনারা পাবেন না, খুঁজেও লাভ নেই।
সো গাইস, আমার এই জামাটা আমার বান্ধবী গিফট করেছে আমার জন্মদিনে। সুন্দর হয়েছে না? I know very well যে আমাকে সুন্দর লাগছে। তোর মুখ হলো এরা।
দশ কথার এক কথা। দেখেন এই যে একটা নতুন জামা পরে আসছে, আমি হলো দুই বছর আগের জামা পরে আসছি।
নতুন মিথ্যা কথা, মিথ্যা কথা।
আর এই মেয়েটারে দেখেন, এই দেখেন নতুন ব্যাগও, নতুন ব্যাগও নিয়ে আসছে।
নতুন জামা, জুতা,
আমার ব্যাগ হলো তিন বছর আগের, সাদা জুতা।
মিথ্যা কথা। এইটা তো ঈদের
ঈদের দিন কিনছোস।
এটা ঈদের কলেজ ব্যাগের কথা বলছি আমি। সুন্দর হয়েছে কালারটা। আর এই যে সাদা জুতা কিনছে,
ও কাঙ্ক্ষিত সাদা জুতা।
ও, সাদা জুতা, এটা আমার ইমোশন।
সাদা জুতা ইমোশন বুঝলাম, তোদের গরম লাগে না?
না,
না না, ভাল লাগতেছে।
মেয়া মানুষ না, বেডি মানুষ।
ইংরেজি আর বাংলা কখনো বন্ধু হতে পারে না। গেট লস্ট।
শোন, বুঝতে পেরেছি, ফেরেন হওয়ার যোগ্য নাই তো গোজা।
ইংরেজি
বাঙালিরা তো ঝগড়াইটা হয়। ঝগড়াইটা কেন? তুমি কি অন্য দেশে থাকো?
ও নিজেই স্বীকার করলো ও তো বাঙালি, এই কারণে ও ঝগড়াইটা।
হ্যাঁ, আমি বাঙালি, আমি ঝগড়াইটা মানছি।
ইংরেজি দুই অক্ষর, দুই অক্ষর ইংরেজি পড়া বাঙালির অপমান করে, বুঝে?
না অপমান করছে, আমি নিজেও একটু একটু ঝগড়া করি।
হ্যাঁ, তুই বাংলায় কথা বলিস কেন?
না না, এটা কিন্তু সত্যি কথা।
আমি ইংলিশে পড়ি বলে কি আমি বাংলায় কথা বলবো না?
দুই অক্ষর ইংরেজি পড়া ভাব
না,
আজব, বাংলা আমার নিজের ভাষা, আমার
নেয়।
তুই ইংরেজিতে ঝগড়া করবি, তোর সাথে ইংরেজিতে ঝগড়া কর।
my বলছি বলছি my friend is domestic animal.
কি
দোস্ত, তোরে ডোমেস্টিক অ্যানিমাল বলছে,
ডোমেস্টিক অ্যানিমাল? তুই কি দোষ? তুই কি আমি বলবো এখন?
আচ্ছা, ওই ডোমেস্টিক অ্যানিমেল এর জন্য আমাদের সাথে বন্ধুত্ব করছে।
পর মানুষ। যা,
সাপোর্ট।
আসলে ইংরেজি আর বাংলা কখনো ফ্রেন্ড হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
চলে গেছে ইংরেজি।
যাক, আমরা বাংলায় দুইটা গালি দিলে কেউ সহ্য করে পারবে?
বাংলা রয়ে গেছে।
আয় এই চল, আজকে সাদিয়াকে আমরা নিজেদের টাকায় রিক্সায় ঘুরাই।
এত সুখ আমার কুলাবেন না, কান্না করে দিবানি আমি।
নিজের সুখ তো নিজেরই সুস্থ হয় না, মানুষের
ওরা যেই জায়গায় যায় পায়ে হেঁটে যায়, কারণ এটা নাকি স্বাস্থ্যকর।
চল আজকে ওর ইয়েস, তো স্বাস্থ্যকরই তো,
ইয়েস, এর জন্য তোর বান্ধবীরা ফিট, কিন্তু যায় সেরা ফুচকা চটপটি আইসক্রিম খায়।
স্বাস্থ্যকর কাজ করে সেই আনহাইজেনিক খাবার।
অস্বাস্থ্যকর খাবার খায়। সো গাইস, এখন আমরা যাচ্ছি খাবার খেতে তিনজনে, এবং
কিন্তু আপনাদেরকে নিব না।
আমরা তিনজনেই খাবো।
হ্যাঁ
তো দেখা হচ্ছে, let's go.
দোস্ত, কি করিস?
সত্যি সত্যি আমাকে রিক্সায় নিবি?
ওরে নিচে বস বসতে
আবার একটু উপরে উঠাবি তোরা, আমি জানি।
সত্যি সত্যি রিক্সা ভাড়া কে দিবে?
আমি
মানে আমরা
আল্লাহ,
আয় আয় আয়
আমার বিশ্বাস হইতেছে না।
হাত দে। হাই,
আমার এই ক্ষণিকের শক্তির খুব দরকার ছিল। সেই মার্কেট থেকে এই পর্যন্ত হাঁটাই নিয়ে আসলি।
আমরা
রিক্সায় আসছি পাঁচ মিনিট, হাঁটাইছে পনেরো মিনিট।
আমরা ধানসিঁড়িতে গিয়েছিলাম।
এটা কোনো কথা? ওই টাইটানিক পোজ দিতেছে দুইজনের।
সব ও একা খাবে।
Yes.
আমার না দিয়ে খাইলে আল্লাহ মাফ করবে না।
দোস্ত, আর একটু পরে যে আন্টিরা বল নেশাত নাবিলাদের সাথে কি হইছে।
দেখ উপরে কালো হয়ে গেছে।
আমাদের সাদিয়া আপুকে জয়যুক্ত করতে অবশ্যই অবশ্যই চশমা মার্কায় ভোট দিন। আপনার শহরকে আরো সুন্দর রাখতে, পুরুষ নির্যাতন পুরুষ মুক্ত রাখতে অবশ্যই সাদিয়া আপু।
পুরুষ মুক্ত। ডিগ্রি শাখার মাঠে দেখি রাত্রে মেলা বসে।
এই শহরকে মানুষ মুক্ত করতে, এই শহর শুধুমাত্র আমার হোক। এই শহরকে পড়াশোনা মুক্ত করতে হবে। এই শহরে শুধুমাত্র থাকবে প্রেম, প্রেম, ভালোবাসা, আর কিছু থাকতে পারবে না।
Introduce yourself.
এই শহরকে অবশ্যই পড়াশোনা মুক্ত করতে হবে। তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করুন। টাটা, আল্লাহ হাফেজ।